সম্মানিত ভিউয়ার্স, সার্বিয়ার ম্যানপাওয়ার নিয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব এবং তার পাশাপাশি ম্যানপাওয়ার না করিয়ে অর্থাৎ বিএমইটি ক্লিয়ারেন্স না নিয়েই কিভাবে আপনি খুব সহজেই সার্বিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে পারবেন সে সম্পর্কেও কিন্তু কথা বলবো। কারণ অনেক ভাইয়েরা আছেন যারা হচ্ছে সার্বিয়ার ভিসা পেয়েছেন, কিন্তু আপনারা ম্যান পাওয়ারের জন্য অর্থাৎ বিএমইটি ক্লিয়ারেন্সের জন্য আপনারা কিন্তু ফ্লাইট দিয়ে সার্বিয়াতে যেতে পারছেন না। অনেকে 2 মাস, 3 মাস, 4 মাস ধরে অনেকে কিন্তু অপেক্ষা করছেন। তো যারা হচ্ছে এই ধরনের অপেক্ষা করছেন এবং সার্বিয়ার ম্যান পাওয়ারের জন্য আপনারা যেতে পারছেন না, আপনারা হচ্ছে ফ্লাইট টিকিট পাচ্ছেন না, বিমান টিকিট করাতে পারছেন না এবং সার্বিয়াতেও যেতে পারছেন না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকে আপনাদের সামনে আমি এমন কিছু তথ্য তুলে ধরবো যেটার মাধ্যমে আপনি ম্যান পাওয়ার ছাড়াই হচ্ছে সার্বিয়াতে যেতে পারবেন। তো অবশ্যই পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে সেই সম্পর্কে জানতে হলে। তো আপনারা হচ্ছে স্কিপ না করে ভিডিওটা দেখবেন, সেটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। যদি স্কিপ করে দেখেন অবশ্যই কোনো কিছু মিস করে যাবেন, তাহলে আপনারা বুঝবেন না। তো যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যেন আরও ভাইয়েরা আপনার মাধ্যমে ভিডিওটি দেখতে পারে। সম্মানিত ভিউয়ার্স, প্রথমেই বলতে চাচ্ছি যে কিভাবে আপনি ম্যান পাওয়ার না করিয়ে আপনি সার্বিয়াতে যেতে পারবেন। অর্থাৎ সার্বিয়াতে যাওয়ার জন্য আপনাকে ম্যান পাওয়ার পেতে হবে এবং হচ্ছে বিএমইটি ক্লিয়ারেন্স যেটাকে আমরা বলি সেইটা পাওয়ার পরে কিন্তু আপনি সার্বিয়ার ফ্লাইট অর্থাৎ বিমান টিকিট নিয়ে সার্বিয়াতে যেতে হবে। যদি ম্যান পাওয়ার না হয় আপনার, তাহলে কিন্তু আপনি সার্বিয়াতে যেতে পারবেন না। তো অনেকেই ভাই আমাকে কমেন্ট করেছেন যে ভাই ম্যান পাওয়ার নিয়ে কিছু বলেন, ম্যান পাওয়ার নিয়ে ভিডিও বানান, আমি 2 মাস 3 মাস ধরে অপেক্ষা করতেছি কিন্তু আমি যাইতে পারতেছি না ম্যান পাওয়ার না পাওয়ার কারণে। তো তাদের রিকোয়েস্টে এবং হচ্ছে তাদের ইচ্ছাই কিন্তু আজকে আমার এই ভিডিওটি করা। যাই হোক, আমি কিভাবে আপনি ম্যান পাওয়ার ছাড়াই হচ্ছে আপনি যেতে পারবেন সার্বিয়াতে সে সম্পর্কে একটু পরে বলছি। তবে তার আগে বলতে চাচ্ছি যে বর্তমানে কেন হচ্ছে ম্যান পাওয়ার হচ্ছে না, কি সমস্যার কারণে হচ্ছে না, নাকি একেবারেই ম্যান পাওয়ার হওয়া বন্ধ হয়ে গেছে, সে সম্পর্কে আগে একটু জেনে নিই। সম্মানিত ভিউয়ার্স, ধরেন আপনার এজেন্সি 100টা ফাইল জমা দিয়েছে সার্বিয়ার এম্বাসিতে ম্যান পাওয়ারের জন্য। তো সেই এজেন্সি কিন্তু 100টা পাসপোর্টেরই হচ্ছে সাথে সাথে ম্যান পাওয়ার সে পেয়ে যাবে না, অর্থাৎ ধাপে ধাপে হচ্ছে সেই পাসপোর্টের ম্যান পাওয়ার কিন্তু সে পাবে। কারণ সার্বিয়ার এম্বাসিতে কিন্তু এখন প্রচুর চাপ রয়েছে। শুধু সার্বিয়ার এম্বাসি নয়, ইউরোপের যতগুলা কান্ট্রি রয়েছে প্রত্যেকটা কান্ট্রির কিন্তু ম্যান পাওয়ার পেতে এখন অনেক ব্যাগ পোহাতে হচ্ছে। তার পাশাপাশি শুধু যে কোম্পানির কারণেই হচ্ছে আপনার বিএমইটি ক্লিয়ারেন্স পাওয়া যায় না তেমনটা কিন্তু নয়, কিছু অভ্যন্তরীণ বিষয়ের কারণেও কিন্তু সার্বিয়ার ম্যান পাওয়ার এখন পাওয়া যাচ্ছে না। তো কি অভ্যন্তরীণ বিষয় আসেন সে সম্পর্কে আগে একটু জেনে নেই। তো আমাদের বাংলাদেশে অনেকেই আছেন হচ্ছে যারা সরাসরি এজেন্সিতে ফাইল জমা না দিয়ে যে গ্রাম্য প্রকৃতির দালালগুলা নর্মাল যে এজেন্সিগুলো সেগুলোতে জমা দিয়েছেন, অর্থাৎ যাদের হচ্ছে রিক্রুটিং এজেন্সি না, অর্থাৎ সরকারি লাইসেন্সপ্রাপ্ত যাদের এজেন্সি না, সেই ধরনের এজেন্সিতে যারা সার্বিয়ার ভিসার জন্য ফাইল জমা দিয়েছেন তাদের কিন্তু সবচেয়ে বেশি প্রবলেম হচ্ছে। কারণ তারা কিন্তু সরাসরি যে ম্যানপাওয়ার সেটা কিন্তু করাতে পারবে না, কারণ তারা কিন্তু সরকারি লাইসেন্সপ্রাপ্ত নয়। যারা সরকারি লাইসেন্সপ্রাপ্ত শুধুমাত্র তারাই কিন্তু বিএমইটি ক্লিয়ারেন্স বা ম্যানপাওয়ার করাতে পারে। তো ধরেন যেই নর্মাল দালালের কাছে আপনি ফাইল জমা দিয়েছিলেন, সে কিন্তু ম্যানপাওয়ার করাতে পারবে না, তাহলে সে কি করবে, আর একটা এজেন্সির মাধ্যমে হচ্ছে সে আপনার ম্যান পাওয়ারটি করাবে। তো যে এজেন্সির মাধ্যমে করাবে তারও কিন্তু ম্যান পাওয়ারের জন্য অনেক পাসপোর্টগুলা জমা হয়ে আছে, তো তাদের পাসপোর্ট করে হচ্ছে আপনার পাসপোর্টটা করতে হয়, এই জন্য কিন্তু এখানে অনেকটা সময় লেগে যায়। সম্মানিত ভিউয়ার্স, তার পাশাপাশি আরেকটা বড় সমস্যা হচ্ছে যে আপনারা সকলেই জানেন বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি সেটা কিন্তু বেশি একটা ভালো নয়। তো এই কারণেও হচ্ছে যে তাদের যে বিএমইটি ক্লিয়ারেন্স সেটাও কিন্তু করাতে পারছে না, কারণ বাংলাদেশের অনেক অফিস আদালত, সরকারি অফিস আদালত কিন্তু বন্ধ রয়েছিল দীর্ঘ অনেক দিন, সেটা কিন্তু পুরোপুরিভাবে খুলে নাই বা পুরো দমে কিন্তু কাজ এখনও চলছে না। তো এই কিছু সমস্যার কারণে যে বিএমইটি ক্লিয়ারেন্স এটা কিন্তু করতে অনেকটা ব্যাগ পোহাতে হচ্ছে বা অনেকটা সময় লাগছে। তো এর মধ্যে যদি আপনারা তাড়াহুড়া করেন তাহলে কিন্তু হবে না, অবশ্যই আপনারা ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে হচ্ছে আপনার বিএমইটি ক্লিয়ারেন্স নিতে হবে অথবা ম্যানপাওয়ার করাতে হবে। তো প্রথমেই আমি শুরুতেই বলেছিলাম যে আপনারা যখন ফাইল জমা দিবেন তখন অবশ্যই আগে যেই এজেন্সিতে ফাইলটা জমা দিচ্ছেন সেই এজেন্সির ব্যাকগ্রাউন্ড সম্পর্কে একটু জেনে নেবেন, কারণ কিছু কিছু যে দালাল প্রকৃতির এজেন্সিগুলো বা ছোটো ছোটো এজেন্সিগুলো আছে তারা কিন্তু সরাসরি কাজ করতে পারে না। সেই জন্য আপনারা যখন ফাইল জমা দিবেন ভালো এজেন্সি দেখে ফাইল জমা দিবেন, তাহলে কিন্তু আপনাদের এই ধরনের ব্যাগ পেতে হবে না। অন্যথায় আপনারা যদি ধরেন এজেন্সির খোঁজ খবর নিলেন না, যে কোনো একটা এজেন্সিতে ফাইল জমা দিয়ে দিলেন, তাহলে এই যে এখন সবাই ম্যান পাওয়ারের জন্য সমস্যায় পড়তে হচ্ছে, আপনাকেও কিন্তু সেম সমস্যায় পড়তে হবে। সুতরাং অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। অন্ততপক্ষে আপনার ম্যান পাওয়ার দেওয়ার আগে বা একটা ফাইল দেওয়ার আগে অবশ্যই জেনে নেবেন এই এজেন্সির হিস্ট্রি সম্পর্কে। আর বর্তমান যে সমস্যা, বাংলাদেশের যে সমস্যা চলতেছে তার কারণে কিন্তু ম্যান পাওয়ার পেতে অনেকটা সময় লেগে যাচ্ছে। তো এই জিনিসটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। সুতরাং অবশ্যই আপনাদের ধৈর্য ধরতে হবে। তো আবার অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে বর্তমান সময়ে, অর্থাৎ সবকিছু বাদ দিলাম, কিন্তু বর্তমান সময়ে যদি সঠিকভাবে কাজ হয় তাহলে ম্যান পাওয়ার হতে কতদিন সময় লাগবে? তো আমি বলবো যে যদি আপনার সঠিকভাবে কাজ করা হয় তাহলে ম্যান পাওয়ার হচ্ছে আপনি সর্বোচ্চ 8 থেকে 10 দিনের মধ্যেই কিন্তু আপনি ম্যান পাওয়ার পেয়ে যাবেন। কারণ ম্যান পাওয়ার নিতে কিন্তু বেশি একটা সময় লাগে না। যেহেতু বাংলাদেশের এই সমস্যাটি দেখা দিয়েছে এই জন্য কিন্তু এখন ম্যান পাওয়ার পেতে অনেকটা সময় লাগছে। তো শুরুতেই আরেকটা কথা বলেছিলাম যে ম্যান পাওয়ার ছাড়া, অর্থাৎ বিএমইটি ক্লিয়ারেন্স ছাড়া আপনি অন্য কোনো পদ্ধতি অবলম্বন করে আপনি সার্বিয়াতে যেতে পারবেন কিনা। হ্যাঁ, ওই রকমও কিন্তু একটা সুযোগ রয়েছে যে বিএমইটি ক্লিয়ারেন্স ছাড়াও আপনি চাইলে ম্যানপাওয়ার ছাড়াও কিন্তু আপনি যেতে পারবেন সার্বিয়াতে। সেটা হচ্ছে ইমিগ্রেশন কন্ট্রাক্ট বা এয়ারপোর্ট কন্ট্রাক্ট, অর্থাৎ আপনি যে এজেন্সির মাধ্যমে আপনার ফাইলটি জমা দিয়েছেন, সে যদি আপনার কোনো তাদের ভালো লিঙ্ক থাকে, ভালো মাধ্যম থাকে এয়ারপোর্টের মাধ্যমে, তাহলে সে কিন্তু ইমিগ্রেশন কন্ট্রাক্ট করে বা এয়ারপোর্ট কন্ট্রাক্ট করে আপনাকে অতি সহজে সার্বিয়াতে কিন্তু পৌঁছাতে পারবে। এরকম চান্সও কিন্তু অনেকটা হয়েছে বা এরকম অনেক চান্স আছে যে যারা এই ধরনের কাজ করতে পারে বা এই ধরনের লোক আছে যে ইমিগ্রেশন কন্ট্রাক্ট করে বা এয়ারপোর্ট কন্ট্রাক্ট করে তারা লোক পৌঁছায় দেয়, এবং কিন্তু হাজার হাজার এখন হচ্ছে বর্তমানে মানে সার্বিয়ার যে ভিসা আছে সেই ভিসা নিয়ে, বা অনেক লোক কিন্তু এভাবে যাচ্ছে, অলরেডি কিন্তু অনেকেই গিয়েছে। সুতরাং আপনারা আপনাদের এজেন্সির সাথে কথা বলেন যে ইমিগ্রেশন কন্ট্রাক্ট করে আপনারা দ্রুত আমাদেরকে সার্বিয়া পাঠানোর চেষ্টা করেন বা এয়ারপোর্ট কন্ট্রাক্ট করে আমাকে সার্বিয়া পাঠানোর চেষ্টা করেন। কারণ অনেকেরই হচ্ছে যে 3 মাস 4 মাস সময় চলে গেছে বা ভিসার আর 1 মাস সময় আছে, এর ভিতরে ভিসার মেয়াদ চলে যাবে, এর ভিতরে তাকে যেতে হবে। সুতরাং এয়ারপোর্ট কন্ট্রাক্ট বা ইমিগ্রেশন কন্ট্রাক্ট ছাড়া তাই সে কিন্তু যাওয়া একেবারেই ইম্পসিবল। আশা করি বিষয়টি আপনারা মাথায় রাখবেন। তো Serbia নিয়ে কারো যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করতে পারেন, অবশ্যই কমেন্টসে আপনাদের জানিয়ে দিব যে আপনারা কিভাবে কি করতে হবে। তো এই ছিল Serbia নিয়ে আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে Serbia বলেন, ইউরোপের সেনজেনভুক্ত, নন সেনজেনভুক্ত প্রত্যেকটা দেশ নিয়ে কিন্তু আমি ভিডিও আপলোড করে থাকি এবং গুরুত্বপূর্ণ তথ্য ভিডিওগুলোতে দেওয়ার চেষ্টা করি যেন মানুষ আমার ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। তো যারা হচ্ছে ভালো মনে করেন অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আর যদি আমার মাধ্যমে সার্বিয়ার জন্য ফাইল প্রসেসিং করতে হয় সেটাও আপনারা করতে পারেন, বা ইউরোপের অন্যান্য সেনজেনভুক্ত নন সেনজেনভুক্ত দেশ নিয়ে যারা আমাদের সাথে কাজ করতে চান চাইলে কাজ করতে পারেন। আমি কিন্তু সঠিকভাবে ফাইল প্রসেসিংও করে দিয়ে থাকি। এই ছিল Serbia নিয়ে আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।